নমস্কার প্রিয় বন্ধুরা, আমি রিম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আবারও আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 7:15 মতো বাজে, আর দিনটি হলো আজকে সোমবার 1 এপ্রিল। তো সকালবেলায় মেয়ে তো স্কুলে চলে যাচ্ছে ওর পাপার সাথে, আর আমি কিন্তু আমার ভিডিওটা এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই একেবারে যে সোম থেকে শুক্র এই কটা দিন রয়েছে, এই কটা দিনের প্রথমেই একটা কাজ হলো মেয়েকে রেডি করে স্কুলে পাঠানো। তো সেটা তো করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো তারপর আমার ঘরের এপাশের দরজাটা একটু খুলে দিলাম। আর দেখো বাইরে কিন্তু আজকে খুব প্রচণ্ড রোদ উঠেই গিয়েছে, আর যেহেতু এখন গরমকালটা পড়েই গিয়েছে, রোদ কিন্তু একদম সকাল সকালই উঠে যায়। তো তারপর তো আমি একেবারে এক এক করে আমার সকালের বাসি কাজগুলো সেরে নেব। তো সকালবেলায় এখন ঘরটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটায় তোমাদেরকে বলবো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটাতে আমার পাশে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর প্রথম থেকেই যারা যারা আমার ভিডিও দেখে থাকো বা আমার পাশে রয়েছো, তোমাদেরকে আলাদা করে কোনো কিছু বলার নেই, সবসময় তোমাদেরকে একেবারে মন প্রাণ থেকে ধন্যবাদ জানাই। আর যদি আজকের ভিডিওটাতে তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার পরিবারে জয়েন করো, আমার পাশে থেকো। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর তো হাত পাটা ধুয়ে একেবারে সোজা চলে আসলাম না ফুল তুলতে। ঘরের সামনেই ফুল গাছ রয়েছে, সকাল 7:30 মতো হয়তো বাজে, কিন্তু গাছ থেকে না কারা যেন সব ফুল একেবারে তুলে নিয়ে যায়। একটু বেলা হতে না হতেই আর গাছে একটাও ফুল পাই না, তাই একেবারে কিন্তু ঘরটা ঝাড় দিয়েই ফুলটাকে তুলে নিয়েছি। আর তারপরে দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে, আর আমি তো এদিকে বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আবার আমার 8টা থেকে না পড়ানো থাকে, তো সমস্ত দিক সামলিয়ে উঠি কীভাবে আমি নিজেও জানি না। তো একা একা হাতেই কিন্তু সকালের মানে সব কাজগুলো কিন্তু সময়ের মধ্যে এক এক করে ঠিকঠাক করে গুছিয়ে আমাকে এভাবেই সাজিয়ে নিয়ে করতে হয়। এই কারণেই হয়তো তোমাদেরকে রেগুলার আমি ভিডিও দিতে পারি না, কারণ সব সময় আর এখন যা গরম পড়েছে, আর সকালের এই পড়ানো, তার মাঝখানে ভিডিও করা, তারপর আবার সেটাকে এডিট করা, ভয়েস দেওয়া, অনেকটাই চাপ হয়ে যায়। তাই দু একদিন বাদ বাদ চলেই যায় ব্লগগুলো ছাড়তে। তো তোমরা আশা করি এই সমস্ত কিছু মনে না রেখে অবশ্যই আমার পাশে থাকবে।
আর ঘরের মধ্যে দেখবে বিছানাটা যেন একটা বড় মানে পার্ট একেবারে বলা যায়। বিছানাটা যদি গোছানো থাকে ঘরটা কিন্তু অর্ধেকটাই একেবারে গোছগাছ মনে হয় দেখে যে না ঘরটা গোছানোই রয়েছে, কিন্তু বিছানাটা একটু অগোছালো থাকলে কিন্তু ঘরটাও একেবারে অগোছালো অগোছালোই লাগে। তো প্রথমেই তো আমি একদম সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর দেখো এপাশে জানলায় না দুটো বোতল ছিল, তো সেগুলোকে এবার জল ভরে রাখতে হবে। আর আমার কিন্তু এখন ফ্রিজে জল রাখা স্টার্ট হয়ে গিয়েছে। তো তোমরা কারা কারা ফ্রিজে এখন জলের বোতল রাখছো বলো তো? তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বিছানাটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা গোছানো হয়ে গেলে কতটা সুন্দর লাগে একেবারে, ঘরটা একদম অর্ধেকটাই মনে হয় গোছানো রয়েছে। তো তারপর তো অনেকটা সময় কেটে গিয়েছে, আর বাদবাকি যেগুলো কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর সকাল 8টা থেকে তো বললাম তোমাদের আমার পড়ানো থাকে, তো স্টুডেন্টসদের পড়ানো হয়ে গিয়েছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় 10টা মতো বেজে গিয়েছে। তো এইবার আমি রেডি হচ্ছি, আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাব তার জন্য। তো এখানে একটা ড্রেস পরে নিয়েছি, চুলটাকে একটু বেঁধে নিলাম, নয়তো তো আমার সকালবেলায় চুলটা কোনো দিন আঁচড়ানোই হয় না। আর এবার রাস্তায় বেরিয়ে পড়েছি, আর খুব একটা বেশি দূরে না, দেখো ওই সাদা বিল্ডিংটা মেয়ের স্কুল। তো ওকে নিয়ে ফিরে চলে আসার সময় একটা দোকানে দাঁড়িয়েছিলাম কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো দোকানে যেহেতু লোক ছিল না তার জন্য কিছুটা সময় দাঁড়িয়ে আছি। মেয়েকে নিয়ে দোকানে গিয়েছি, তো সামান্য কিছু বায়না তো থাকবেই, তো সেটাই এখন বলা হচ্ছিল যে দোকান থেকে ও কি কিনতে চায়। আর দেখো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, তাই মেয়ের ছাতাটা নিয়েই স্কুলে গিয়েছিলাম। তো আমি তো এবার আমার সমস্ত মুদি সদাইগুলো নিয়ে একেবারে সোজা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে চলে আসার পরে এবার তো সমস্ত কাজগুলোও সারতে হবে। তো ফ্রিজে না চিংড়ি মাছ ডিপ থেকে বার করে এখানে রেখে দিয়েছিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে দেখা যাক কিছু একটা করবো হয়তো। আর ফ্রিজের মধ্যে আটা মেখে রেখে গিয়েছিলাম, তো সেটা নিয়ে এখন সকালবেলা একটু রুটি করব। মেয়ে সকালবেলা রুটি খাবে বলছিল। আমাদের সংসারের গৃহিণীদের কিন্তু কাজের কোনো শেষ নেই, দেখবে একের পর এক কাজ যদি তুমি করতে থাকো তাহলে কিন্তু কাজের একেবারে কোনো খামতি নেই, কাজের পর কাজ কিন্তু করতেই থাকতে হবে। আর কোনো কাজ ফেলে রেখে কিন্তু আমরা গৃহিণীরা থাকতেও পারি না, মনে হয় কখন কাজটা সেরে রাখবো। তো সেটাই কিন্তু আমার ক্ষেত্রেও তাই, একেবারে কোনো কাজ ফেলে রাখতে আমার বেশ ভালো লাগে না, মনে হয় আগে কাজটাকে কমপ্লিট করে নিই, তারপর আমি একেবারে নির্দ্বিধায় সুন্দরভাবে বসে থাকবো। তো চলো এইবার তো বসে পড়েছি রুটিগুলো নিয়ে, আটাগুলো নিয়ে। আর আজকে না আটা দিয়ে না, এটা ময়দা দিয়ে মাখা হয়েছিল, তো একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিল, তো ওটা দিয়েই একেবারে আবার একটু ডলে নিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। একটা সময় রুটি ঠিকঠাক করে বেলতে পারতাম না, আটা ঠিকঠাক করে মাখতে পারতাম না, কিন্তু আজ কিন্তু একা হাতে সমস্ত কিছুটাই করতে পারি। কোনো কিছুতে কারো কোনো সাহায্যের প্রয়োজন হয় না, একা হাতেই কিন্তু নিজের সংসারটা এভাবেই সামলিয়ে গুছিয়ে একেবারে সবটা দিক খেয়াল করে রাখি।
কিন্তু তবুও একটা কথা বলতে লজ্জা নেই যে হ্যাঁ, রুটিটা কিন্তু ঠিকঠাক করে আমার না করতে ভালো লাগে না। না পারি না সেটা নয়, অবশ্যই পারি, কিন্তু রুটির ওই আটা মাখা বেলা এই ঝামেলাটার জন্য না ঠিকঠাক করে রুটি অতটা করা হয় না। তবুও খেতে গেলে তো করতেই হবে। তো তার জন্য এবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে রুটিগুলোকে এবার করে নিচ্ছি এক এক করে। আমাদের এদিকে খুব গরম পড়েছে জানো তো, তোমাদের ওদিকে কি এরকম গরম পড়েছে? তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও তো। এখনই চৈত্র মাস মোটে শেষই এখনও হয়নি, তো মানে বৈশাখ মাস এখনও আসেনি, চৈত্রও শেষ হয়নি, তো এখনই এই পরিমাণে এত গরম পড়েছে যে আর কাজবাজ করে উঠে ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে, আর মানে ঠিকঠাক করে পারা যাচ্ছে না, ভীষণই গরম। আর তোমাদের ওদিকে কীরকম গরম পড়লো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপর তো এখানে রুটি করছি, তিনটে রুটি একেবারে ফ্রাইং প্যানের ওপর দিয়ে একটুখানি এপাশ এপিট ওপিট করে করে নিয়েছি। তারপরে তো এখানে একটুখানি সেঁকে নিচ্ছি রুটিগুলো। তো এক এক করে রুটিগুলো সেঁকা হয়ে গেলেই কিন্তু আমার রুটি করা কমপ্লিট হয়ে যাবে। আর তো সকালবেলায় সেরকম কিছু করতে পারিনি আজকে, তো আটাটা মেখে রেখেছিলাম, তো তার জন্য এখানে রুটিগুলো করে নিচ্ছি। আর ঠিকঠাক মনেও সেরকম তরকারিটা করা হয়নি, আর তার জন্যই না আজকে দোকান থেকে লাড্ডু নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম মেয়েকে লাড্ডু দিয়েই রুটিটা দিয়ে দেবো, আর ও তো সেটাই খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। তো আমার তো এখানে রুটিগুলো এক এক করে কমপ্লিট হয়ে যাচ্ছে করা, তো রুটিগুলো এবার সুন্দর করে সেঁকে নিচ্ছিলাম। তো চলো তারপর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বললাম তোমাদেরকে যে মেয়ের জন্য লাড্ডু নিয়ে এসেছিলাম দোকান থেকে, ওর বায়না ছিল লাড্ডু খাবে, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো সেটাই ওকে রুটি দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টে দিয়ে দেবো। স্কুল থেকে এসেছে, খিদে তো অবশ্যই পেয়েছে। আর আমি এদিকে চা একটুখানি সকালে তো খেয়েছিলাম, কিছুটা চা ছিল সেটা ডাল সেদ্ধের মধ্যে বসিয়ে দিয়েছি, তো এক কাজে দু কাজ হয়ে যাবে আর কি। আর এদিকে কিছুটা চিংড়ি মাছগুলোকে ভেজে রেখে ভাবলাম মিষ্টি কুমড়ো ছিল, কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানিয়ে নেব। যা পরিমাণে গরম পড়েছে এতে সমস্ত দিক সামলিয়ে উঠতে বেশ কষ্ট হয়, শরীরটাও বেশ খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু নিজের সংসার, একার সংসার, সমস্ত কাজ তো এভাবেই টুকটুক করে সামলাতে হবে। তাই আর কিছু না করেই একেবারে মনের মধ্যে জোর রেখে সমস্ত কাজ একেবারে করতে থাকি। তো সমস্ত কাজ বাজ সেরে দুপুরবেলার দিকে একটু রেস্ট পাই ঠিকই। আর আমার কিন্তু এখন আবার 11টার থেকে আর একটা পড়ানো ছিল, তো সেই সমস্ত পড়িয়ে উঠেই কিন্তু আবার অনেকটা বেলা হয়ে গিয়েছে। আমি এখন রান্না করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আজকে যেহেতু ভীষণ গরম তার জন্য আর বেশি কিছু রান্না করিনি। ওদিকে ডালটা তো ফোড়ন দিয়ে নিলাম, টমেটো দিয়ে টক ডাল করেছি, আর এদিকে চিংড়ি দিয়ে কুমড়ো, মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, সেটাও কিন্তু আমার মোটামুটি হয়ে গিয়েছে। একটু পাতলা পাতলা ঝোল ঝোল করেই করেছি, এর মধ্যে একটু আদা বাটা দিয়েছিলাম, যেহেতু চিংড়ি মাছটা দিয়েছি তার জন্য একটু আদা বাটা দিয়ে দিয়েছি, একটু টেস্ট হবে বলে। আর উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু এদিকেই তরকারিটা হয়ে গিয়েছে, তো এবার সেটাকে নামিয়ে নিলাম।
আজকের তরকারিটা কিন্তু একেবারে বেশ ভালোই লাগছিল খেতে। তো আমার এরকম কুমড়ো দিয়ে আলু দিয়ে রুটি খাওয়ার জন্য একদম একটা পাতলা তরকারি করা হয়, কিন্তু এরকম চিংড়ি মাছ দিয়েও কিন্তু একটু আদা বাটা দিয়ে এই তরকারিটাও কিন্তু আজ আমি ফার্স্ট করলাম, বেশ ভালোই লেগেছে। আর ওদিকে মেয়ের জন্য কয়েকটা আলু ভাজা করে রেখেছিলাম। আর দেখো যা গরম পড়েছে, সত্যি কথা বলতে তো একেবারে ঘামতে ঘামতে, আর আমার ভীষণ পরিমাণে ঘাম হয়, তো ঘামতে ঘামতে শেষ। তার জন্য বর আবার এখানে একটুখানি লেবুর জল বানিয়ে দিচ্ছিল, তো বরফ দিয়ে আর ঠান্ডা জল, জলজিরা, লেবু, বিট নুন, চিনি এগুলো দিয়ে একটা শরবত বানিয়ে দিয়েছে। তো সেটাই খাচ্ছিলাম, বেশ কিন্তু আরাম লাগছিল, মানে স্বস্তি লাগছিল আর কি। তো আর খেতেও তো বেশ ভালোই লাগে, তোমরাও জানো, এটা তো আলাদা করে কিছু বলার নেই। তারপর দেখো এখানে বাসনগুলো এবার রান্নার পরে মেজে নিচ্ছিলাম। তো বন্ধুরা, এতদিন তো তোমরা দেখেছো আমি বাইরে চাপ কলে সমস্ত কাজ সারতাম, কিন্তু না, আমার কিন্তু এখন টাইম কলও চলে এসছে, আর কোনো অসুবিধা হয় না, ওই রোদে আমাকে আর বাসন মাজতে হয় না। অবশ্যই কিন্তু একটা দিন কষ্টের পরে কিন্তু সুখ আছেই, এই কথাটা কিন্তু সবাইকে মানতেই হবে। তো আমার তো এখানে সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেল রান্নাবান্নার পরে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, দুপুর দেড়টা দুটোর মতো হয়তো বাজতে যায়। তো এক এক করে কিন্তু এভাবেই আজকে সকালের সমস্ত কাজবাজগুলো সামলে নিচ্ছিলাম। কাজ করতে আমার এতটা দেরি হয় না, যেহেতু সকালবেলায় একটা 8টার থেকে পড়ানো থাকে, আবার একটা 11টার থেকে পড়ানো থাকে, তাই সমস্ত কাজবাজগুলো সামলে একটু দেরি হয়ে যায় কাজগুলো সারতে। তারপর আজ সকালে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি, তাই এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপর তো স্নান করে পুজো দিয়ে মেয়ে আর বরকে খেতে দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর আমি বড় করছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।